বিয়ের পর বাড়ির বউ নাকি শাশুড়িকে মা ভাবতে পারে না, এটাই শুনে আসছি দিনের পর দিন। কেনই বা ভাববে বলুন তো? মায়ের মতো আর মা হয়ে ওঠা অনেক কঠিন, বলা যায় দিন আর রাতের পার্থক্য। মায়েরা কোনোদিন চায় না যে তারা যা কষ্ট পেয়েছে তাদের মেয়ে সেই কষ্টগুলো পাক, আর শাশুড়িরা চায় তারা যেগুলো করেছে সেগুলো যেন তাদের বৌমাও করে। এটাই একজন মায়ের সঙ্গে শাশুড়ির সবচেয়ে বড় পার্থক্য। মাকে একটা কাজ করতে সাহায্য করলেও মা সবাইকে বাড়িয়ে বাড়িয়ে বলতো, আমার মেয়ে আজ অনেক কষ্ট করেছে, বাড়ির সব কাজ একা হাতে করেছে মেয়েটা। কিন্তু বাড়ির বউ সারাদিন গাধার মতো খাটলেও শাশুড়িরা বলে কিছুই করে না, সারাদিন শুয়ে বসে কাটায়। এগুলো তো গেল কিছু সাধারণ কথা। একটা মেয়ের বিয়ের পর সে যদি বাবার বাড়ি একটু বেশি দিন থাকে, ছেলের মা বাবার জন্য তখন সমাজের লোকের কত চিন্তা। ছেলের বউ থাকতেও একা থাকতে হয় বুড়ো বুড়িটাকে, অথচ মেয়ের মা বাবা একা থাকলেও এই সমাজের তাদের নিয়ে কোনো কষ্ট, আহা উহু কিছুই নেই। একটা মেয়ে শ্বশুর বাড়ি গিয়ে সবাইকে আপন করে নেয়, নতুন পরিবেশে নিজেকে মানিয়ে নেয়, রাত দিন সংসারের সব কাজ করে, তারপরও শ্বশুরবাড়ির লোকে তার কাছে আপন হয়ে উঠতে পারে না। তার সব থেকে বড় প্রমাণ হলো যখন একটা মেয়ে প্রেগনেন্ট হয়। আচ্ছা, শাশুড়িরাও তো মা, তাহলে বাড়ির বউটার প্রেগনেন্সির সময় কেন তাকে আদর যত্নে রাখার বদলে মায়ের কাছে কেন পাঠিয়ে দেয়? তখন কি শাশুড়িরা মা হয় না? যে মেয়েটা তাদের বাড়িতে আসার পর প্রত্যেকটা দিন সকাল থেকে রাত পর্যন্ত তাদের সেবা করে আসে, আর তারা কয়েকটা মাস বৌমার যত্ন নিতে পারে না? সেই যত্ন আদরের জন্য তো মায়ের কাছেই যেতে হয়, কারণ আমরা সবাই জানি মায়ের বিকল্প কেউ নেই। তখন মায়ের কাছে 10 মাস থেকে আসলেও সমাজের লোকেদের ছেলের মা বাবার একা থাকা নিয়ে কোনো চিন্তা হয় না। শুধু প্রেগনেন্সির সময় নয়, বাচ্চা হয়ে যাওয়ার পরও তাকে রাত জেগে একটু বড় করে দেওয়ার দায়িত্ব শুধু মেয়ের মায়েরই থাকে।
শাশুড়ির কোনো দায় নেই, কারণ তিনি মায়ের মতো, মা তো না। শুনতে খারাপ লাগলেও বাস্তব। তাই বলছি, মাকে মায়ের জায়গাতেই রাখুন আর শাশুড়িদের শাশুড়ির জায়গায় রাখুন। হ্যাঁ, তবে সবাই এক নয়, কিছু ব্যতিক্রম আছে। তবে 90% মেয়েকে বাচ্চা হওয়ার আগেই মায়ের কাছে পাঠিয়ে দেওয়া হয়। তাই শাশুড়িরা দয়া করে এটা বলবেন না যে ও তো আমার বাড়ির বউ না, নিজের মেয়ের মতো। কি বলুন তো, মেয়ের মতো আর নিজের মেয়ে দুটো সম্পূর্ণ আলাদা। ঠিক যেমন নিজের মা আর মায়ের মতো তেমন।